আজকে চলে আসলাম ডিসি পার্কে ওয়াদি বেবির বার্থডে আউটডোর শুট করার জন্য। এখানে এন্ট্রি ফি ছিল ত্রিশ টাকা করে। আর আমরা চিটাগং ডিসি পার্কে আজকে চলে আসলাম সাবিত সহ। আর আমরা একসাথে এখানে সবাই মিলে কিছু পিকচার ক্লিক করব। আর ওয়াদি বেবিও একটু পার্কে এখানে ঘোরাঘুরি করবে। ও কিন্তু বাহিরে ঘুরতে অনেক বেশি পছন্দ করে, খোলামেলা এরকম ওপেন পরিবেশে, এজন্য আজকে এখানে নিয়ে আসলাম। আর এখানে আসা মাত্রই কিন্তু মনটা একেবারে ভালো হয়ে গেল, একেবারে রিফ্রেশমেন্টের একটা জায়গা। নদীর পাশে বসে কিন্তু আহ বাতাসের মধ্যে মনটা একেবারে ভালো হয়ে যায়। আর এদিকে ওয়াদি বেবি আসা মাত্রই টয়গুলো দেখে একেবারে খেলা শুরু করে দিয়েছে। আর আমার বেবি অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ। এখানে আসাটা সার্থক হয়েছে। আমরা কিন্তু চারটার দিকে চলে আসলাম, বাসা থেকে কিন্তু সাড়ে তিনটার দিকে রওনা দিয়েছি আর চারটার মধ্যে এখানে পৌঁছে গেলাম। যেহেতু একটু শুট করবো এই জন্য আর্লি চলে আসলাম। আর ওয়াদি বেবি কিন্তু এই রাউন্ড রাউন্ড স্লাইড গুলো দেখলে অনেক হ্যাপি, দেখতে পারছেন কতটা হ্যাপি, ওর ফেস দেখে বোঝা যাচ্ছে। যেহেতু রোদ ছিল আর গরম পড়তেছিল, এই জন্য সবাই মিলে আইসক্রিম খেতেছিলাম। ওয়াদি বেবি তো ক্যান্ডি পেলে আর কিছুই খাবে না, ও ক্যান্ডি খেতেছিল। সবাই মিলে কিছুক্ষণ রেস্ট করার পরে এরপর আর কি ফটো ক্লিক আর ভিডিও ক্লিপ নেওয়া শুরু। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এখানে কিন্তু আগে ফ্লাওয়ার ফেস্টিভ্যাল যখন হয়েছিল তখন অনেক অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার দেখেছিলাম, কিন্তু এখন ওই ফ্লাওয়ার গুলো নেই, জাস্ট কয়েকটা ফ্লাওয়ার আছে। তাতেই কিন্তু আমরা অনেক হ্যাপি। এগুলোতেই অনেক সুন্দর করে পোজ দিয়ে দিয়ে কিছু পিকচার আর ভিডিও ক্লিপ নিয়েছি। আর ওয়াদি বেবিও আলহামদুলিল্লাহ আজকে মুড ভালো আছে, ওয়াদি বেবিও অনেক হ্যাপি। তো ওয়াদি বেবির সাথে বার্থডে বয়ের সাথে কিছু পিকচার ক্লিক করলাম আর ভিডিও নিয়ে নিলাম। আপনাদের ভাই আর আমি যেখানে যাব সেখানে কোনো রোমান্টিক শুট হবে না, তা তো হতেই পারে না। বসে বসে কিছুক্ষণ গল্প করতেছিলাম, আলাপ করতেছিলাম, তখনই সাবিত কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিল। সুন্দর বাতাস ছিল এখানে, মনে হচ্ছিল আমি এভাবে আপনাদের ভাইয়ার কাঁধে মাথাটা রেখে ঘুমিয়ে পড়ি। তো আপনাদের ভাইয়া বলতেছে ঘুমাই পড়ো, তো আমি বললাম ঘুমাইলে তো হবে না, আজকে যেহেতু আমার বেবির বার্থডে আমার এক্সট্রা এনার্জি আছে। আমরা এখন বেলুন ফুলাতে ছিলাম সবাই মিলে, যেহেতু বেলুন নিয়ে কয়েকটা পিকচার ক্লিক করব। তো আমাদের বেলুন ফুলানো দেখে ওয়াদি বেবিও বেলুন ফুলাতে ছিল। ওয়াদি বেবি আমাদের জন্য অনেক বেশি স্পেশাল, এজন্য আমি আর আপনাদের ভাইয়া আমরা দুজনেই সবসময় ট্রাই করি যাতে ও একটু হ্যাপি থাকে। ওয়াদি বেবিকে হ্যাপি রাখার জন্য ট্রাই করি। তো ওয়াদি বেবি কিন্তু আজকে অনেক হ্যাপি, এটা দেখেই কিন্তু আমাদের অনেক বেশি ভালো লাগতো। ওয়াদি বেবির একটু একটু শুট নিতে ছিল।
ছিল।
আর এই টাইমে কিন্তু বেবিদের ফটোশুট করা অনেক বেশি টাফ। সিক্স মান্থ পর্যন্ত বেবিদের সুন্দর সুন্দর ফটোশুট করা যায়, কিন্তু এরপর থেকে যখনই কিন্তু হাঁটাহাঁটি শুরু করে দেয় বাচ্চারা তখনই কিন্তু ছবি তোলা অনেক বেশি টাফ। আর ওয়াদি বেবি তো ক্যামেরায় টোটালি আসতে চায় না, ক্যামেরা নিয়ে আসলেই, মোবাইল নিয়ে আসলেই ও বুঝতে পারে ওকে হয় ভিডিও করতেছি না হয় ছবি তুলতেছি, এজন্য ও ইচ্ছে করে অন্যদিকে তাকায় থাকে, না হয় একেবারে মুড অফ হয়ে যায়। আলহামদুলিল্লাহ আমাদের পাওয়া সবচেয়ে দামি উপহার হলো আমাদের এ ওয়াদি বেবি। সবাই আমার বেবিটার জন্য অনেক অনেক দোয়া করবেন আর আমাদের জন্য খুবই দোয়া করবেন যাতে একে অপরকে ভালোবেসে এভাবে সারা জীবন কাটিয়ে দিতে পারি। আর এদিকে মামা ভাগিনার খুনসুটি দেখেন, ওয়াদি বেবি ফটোশুট করতে করতে টায়ার্ড হয়ে গিয়েছে তিনজন। এরপর বসে এই লেকের ভিউটা ফিল নিতেছিলাম, খুবই বাতাস ছিল।
আর খুবই ভালো লাগতেছিল। তো আমরা তিনজন বসে ভিউটা এনজয় করতেছি। ওয়াদি বেবি আমাদের সাথে বসেছিল। যারা দেখছেন অবশ্যই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। তো দেখতে পারছেন চারদিকে কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, খুবই নিরিবিলি ছিল। আর ওই দিন কিন্তু মানুষ অনেক কম ছিল, যার কারণে পরিবেশটা নিরিবিলি থাকায় অনেক বেশি ভালো লেগেছে। এরপর আমরা অনেক বেশি ক্ষুধার্ত হয়ে পড়লাম, এজন্য এখানে ফুচকা আর বেলপুরি অর্ডার করে দিলাম। আর ক্ষুধার্ত অবস্থায় এই ফুচকা বেলপুরিগুলো কিন্তু অনেক বেশি মজা লাগতেছিল, যদিও অত বেশি মজা ছিল না। এরপরে আমরা চিজ, জুস সবকিছুই খেলাম। খেয়ে দিয়ে কিন্তু আমরা এখানে রাত প্রায় আটটা পর্যন্তই ছিলাম। এরপরে এখান থেকে চলে গেলাম রাতে ডিনার করতে। কাচ্চি ভাইয়া, কাচ্চি ভাইয়ের ভিডিও কিন্তু এর পরের ভিডিওতে আসবে, তো সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর এখানে রাতের ভিউটা কিন্তু আরো বেশি জোস, চারিদিকে অনেক সুন্দর করে লাইটিং করেছে। আর খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার পরে এদিকে আমরা দোল খেতেছিলাম। ওয়াদি বেবি তো সুইং অনেক বেশি পছন্দ করে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন আমাদেরকে আপনাদের কাছে কেমন লাগে। So that's it for today. আল্লাহ হাফেজ।